ও জামাই, ঘুমাই থাকলে হবে?
আরে গামছা শাশুড়ি মা, বলেন বলেন।
আরে আমার তো পূজার টাইম হয়ে গেছে, তোমার তো পূজা করবো আজকে, কি জানো না?
আরে জানি দেখে তো শ্বশুর বাড়ি আসলাম, তো দেন কি দেবেন দেন তাড়াতাড়ি।
আজকে তো তোমার পূজা করব, তুমি শ্বশুর বাড়িতে আইছো, তাহলে পূজা করতে হবে না আমার?
হুম হুম, আমার ঘুম পাই গেছিল, আমার ঘুম আসছে।
আজকের দিনটা তো জানো কি, আজকে তো জামাই ষষ্ঠী।
শ্বশুর বাড়ি আরাম করে খাবো দাবো আর ঘুমাবো।
সেইটাই তো কথা, শ্বশুর বাড়িতে খাবা দাবা আরাম করবে ঘুমাবা, তাহলে এখন ঘুমাইলে হবে?
দেন দেন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আগে পূজা কইরা নি, দাঁড়াও তোমার সব ব্যবস্থা আমি করতেছি, পূজার সব ব্যবস্থা আমার হয়ে গেছে।
দেখি আমার জন্য কি কি আয়োজন করছে শ্বশুর মশাই। জামাইরে তো নেমন্তন্ন করছে, কি খাওয়াইবো?
আরে তোমার জন্য দেখো শ্বশুর মশাই কত বড় একখান কাঁঠাল নিয়ে আইছে, দেখো।
হায় হায়,
এটা তোমার আজ আজ তো খাওয়ামু, তারপরে তো দাঁড়াও।
আমার বিশাল আদর, আমার জামাইয়ের আদর, বাবারে বাবা।
আদর মানে
এইগুলা কি?
এইগুলো তো তোমার পছন্দের খাবার, এটা চিন্তাছো না এটা কি?
এইগুলা কি আমার পছন্দের জিনিস?
তারপরে আরো আছে, দাঁড়াও, তুমি তো পাগল হয়ে যাবা, তোমাকে শ্বশুর তোমার জন্য কি আনছে
মিষ্টি। এইগুলা এটা জামাই আদর,
দেখো। তোমরা তো মাঝে সাঝে দেখি এগুলো খাইতে, তার জন্য নিয়ে এলাম।
পছন্দ হয় তাও পছন্দ হয় না। আমি তো কি খুঁজি আমি জানি।
তোমার সেই খোঁজার জিনিস তো আছে এখন। আ কত বড় কাঁঠাল নিয়ে আইছে তোমার জন্য, কলা নিয়ে আইছে।
শ্বশুর বাড়ি আইসা কোনো লাভ হবে না।
এই দেখো এটা কি দেখছো, কি আনছে তোমার জন্য, সব ব্যবস্থা আছে গো। এবার হবে তোমার পূজা,
শাশুড়ি তো ভালো জামাইয়ের খবর রাখে।
দাঁড়া এবার আমি করুম তোমার পূজা। আমি তো জানি আমার জামাই খাইতে কি ভালোবাসে। দেখো
পূজা পরে করে নাকি খাই?
আগে খাইলে হবে না, আগে পূজা করতে হবে। দাঁড়াও, তুমি আমার জামাই বললা কথা, আগে পূজাটা কইরা তোমার খাওয়াইতাছি।
ঠিক করে বহেন, ঠিক করে বহেন, জামাই কিন্তু আমি।
আরে অমনি করলে লজ্জা লাগে না? দাঁড়াও আমি,
ঠিক করে বহেন, জামাই আমি।
আরে কিছু দেখা যায় না, আগে তোমার বরণটা সাইরানি।
ধরবো না, ফ্যান বন্ধ করেন, পাখা বন্ধ করেন। আমার তো সহ্য হচ্ছে না তাড়াতাড়ি। এই এই এইটা কি, এটা কি পুরা দেয় আমার না শ্বশুরের থেকে দিছেন? দেখি তো,
এটা আস্তে নিয়ে আইছে তোমার শ্বশুর।
আজ ঠিক আছে।
না, এটা কি? ও জামাই তো নজর না লাগে। আচ্ছা
ঠিক আছে।
আমি তো জামাই, ঠিক করে বহেন।
আরে কিছু দেখা যায় না।
জামাই না আমি। দুইটা গিলাস আনছেন কে?
ও গ্লাস তোমার কাছেই আছে,
এই অবস্থা অল্প অল্প খাইতে হয়, একবারে খেতে হবে।
আমি খাওয়াই দিই। কি হইলো?
এটা শাশুড়ি
টেস্ট আছে কিন্তু। দা দেখি তো,
ও
ভালো করে টানো, ভালো করে টানো, ভালো আগুন বেরোবে না। আরে আমি তাই না দেখাই দিই।
হচ্ছে, আমি এটা পরে খাবো, মদ খাবো থাক। আচ্ছা আর ফ্যান দেন, আমার গরম লাগছে। এগুলো এগুলো এইগুলো নিয়ে যান, এগুলো আমি খাই না, আমি ভালো মানুষ, আমি এসব খাই না। এগুলো নামান,
কে তাহলে ওইটা বাকি রইলো তো,
এটা থাক, এটা থাক, এটা থাক, আপনি এটা নামান, এগুলো নামান। আপনার বরণ হয়েছে, বরণ হয়েছে, এগুলো নামান আপনি।
আমার বরণ কমপ্লিট।
আচ্ছা এগুলো আপনি নামান, এটা নামান, এটা নামান আগে,
তাহলে এইগুলা থাকবে।
এগুলো থাক, আপনি নামান।
এটাও না মা, এটাও নেন। জামাইয়ের সামনে যে মাল খাইলে শ্বশুর জানে?
শ্বশুরের সঙ্গে তো খাওয়া হয়, তাহলে শ্বশুর জানবে না?
হ্যাঁ শ্বশুর জানে যে মাল খাইলে খাবে নাকি একটু?
জানে। দাও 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 খামু, দাও।
ঠিক করে বহেন, জামাই আমি, আপনি খান আগে।
আরে ঠিক করে বইছি, দাও তোমার একটু খাওয়াই দিই।
অল্প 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 একবার অত দেন, অল্প অল্প দিতে হয়, একটু ঢালেন ঢালেন, অল্প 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 দিতে হয়, পুরাই যাবো আমার একবারে।
আরে খাও না, আমি আছি তো। আরে তুমি খাও না, আরে তোমারটাই আমি খাম খানে। আরে জামাই কি হইলো? আরে কি হইলো?
আরে আহ আমার খাইছে। আহ আহ
আরে নেশা মানে। আরে ওঠো ওঠো,
আমার বউ কো?
বউ আছে, বউ পাশের ঘরে আছে, আমি পূজা করতেছি না তাই পাশের ঘরে বউ আছে।
হ্যাঁ
ওঠো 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 ওঠো, আরো খাওয়া লাগবে তো, আরো আছে, আরো আছে,
আহ আহ
চলো ওঠো ওঠো ওঠো, দাঁড়াও
বাহ
না, খাও খাও খাও, আর একটু খাও।
আহ
আরে আজকে না করা লাগে না, আজকে খাইতে হয়। ওঠো ওঠো ওঠো।
বউ কো? ও ও বউ, ও বউ।
আরে আছে, বউ আছে, ওঠো ওঠো। আরে আমি বউ না।